আফটার লে অফ, চাকরি চলে যাওয়ার পর। কারণ ফ্যামিলি থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন রকম বিষয়ে মেনটেন করাটা আপনার জন্য খুব কঠিন হচ্ছে। যদি পার্টনার থাকে এবং পার্টনারের ডিসিশন আপনি নিতে পারে, সেটা আপনার জন্য অনেকটা লাকি হবে। বা নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠান, সকলকে স্বাগতম জানাই। এবং আজকে আমরা আলোচনা করব ডিসেম্বর দু হাজার পঁচিশ নিয়ে। দু হাজার পঁচিশের যে ডিসেম্বর মাস, সেটি আপনার জন্য কেমন, কতটা ভালো থাকবেন আপনি, কতটা ভালো থাকবেন আপনার পরিবার। একা একা তো ভালো থাকা যায় না, তাই না? ভালো থাকতে হয় সবার সাথে। তাই আমরা সবার সাথে ভালো থাকার চেষ্টা করি। আপনিও কি সবার সাথে ভালো থাকতে পারবেন? কন্যার জীবনে সেই শুভ সময় বা সেই শুভ সময়ের অবকাশ কি আদতেও আসতে চলেছে? কন্যার স্বাস্থ্য থেকে শুরু করে সমৃদ্ধি কতটা হতে পারে? কন্যা রাশির স্বাস্থ্য থেকে শুরু করে অন্যান্য বিষয়ে আমরা কতটা উল্লেখযোগ্য ফলাফল পাব সেটা আজকে জানার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের জানানোর চেষ্টা করি কন্যার হেলথ। কন্যার রাশির অধিপতি বুধের যে প্লেসমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো, তাতে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি থাকছে। তাতে একটা বিষয় কার্যত স্পষ্ট যে আপনার স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আমরা যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গা পাব। যারা আজকে হেলথের প্রবলেমে আছেন, দেখুন সবাই হেলথের প্রবলেমে আছেন এটা আমি মনে করি না, তবে কন্যা রাশির অনেকেই একাধিকবারের মধ্যে আমরা দেখলাম স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে নানান ইস্যুস পেলেন। তো যারা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একের পর এক ইস্যুস, একের পর এক যন্ত্রণা কনস্ট্যান্টলি পাচ্ছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইস্যুর মাত্রাটা অনেকটা মিনিমাইজ হবে, তারা অনেকটা পজিটিভ দিকে কিন্তু পৌঁছতে পারবে, তাদের একটা ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু আলটিমেটলি আমরা লক্ষ্য করতে পারবো। তার মানে এই বিষয়টা তুলনামূলকভাবে ভালো যে আপনার পজিটিভিটির জায়গাটা অনেকটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, অনেকটা কিন্তু পজিটিভিটির জায়গা বাড়তে চলেছে, অনেকটাই কিন্তু ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি হবে, অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট তৈরি হবে।
টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের ডিসেম্বর হেলথের রেসপেক্টে আপনার জন্য শুভ। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের ডিসেম্বর মানসিক স্ট্রেস থেকে বেরোনোর জন্য আপনার শুভ। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের ডিসেম্বর কোনো না কোনোভাবে নতুন কিছু করার জন্য শুভ। তার মানে একটা হাই প্রবাবিলিটি রয়েছে যারা নতুন কিছু করতে চাইছেন, নতুন কোনো বিষয়ের সাথে যুক্ত হতে চাইছেন, তাদের অগ্রগতি হওয়ার। এবং আমি মনে করি নতুন কিছু করার ক্ষেত্রে আপনার যে চেষ্টা, সেই চেষ্টা কিন্তু সাকসেসফুল হবে, আপনি কিন্তু সুপ্রতিষ্ঠিত হতে পারবেন, আপনার অগ্রগতির জায়গাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার চেষ্টা সাকসেসফুল হতে চলেছে। বন্ধু ভাগ্যে অনেক বেশি ডেভেলপমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। যাদের বন্ধু ভাগ্য নিয়ে নানা রকমের অসুবিধার জায়গা রয়েছে, নানা রকম স্ট্রেসের মধ্যে রয়েছেন, বন্ধু ভাগ্যটা কোনো না কোনোভাবে ম্যানেজমেন্ট করতে পারছেন না, আমি একটা সিম্পল কথা বলতে পারি, পজিটিভিটির জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বন্ধুভাগ্যের ক্ষেত্রে অগ্রগতির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, that's for very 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 sure. আবার দেখুন, কন্যা রাশির গুরুজনেরা খুব চিন্তিত কন্যার সেটেলমেন্ট নিয়ে। অনেকের চাকরির ক্ষেত্রে সেটেলমেন্ট হচ্ছে না, অনেকের ব্যবসার ক্ষেত্রে সেটেলমেন্ট হচ্ছে না, নানা রকমভাবে আপনি নিজেদের সেটেলমেন্ট করার চেষ্টা করছেন কিন্তু সেটেলমেন্ট করতে পারছেন না। তাহলে যাদের বিজনেস বলি, চাকরি বলি, যে কোনো প্রফেশন বলি, ঠিকঠাকভাবে সেটেলড হচ্ছে না, হাজার রকম চেষ্টা করেও সেটেল ডাউন নিজেদেরকে করতে পারছেন না, I can give you assurity and surety both যে আপনার সেটেলমেন্ট অন্তত কর্মজীবন রিলেটেড ম্যাটারে হতে চলেছে। প্রফেশনাল লাইফ রিলেটেড ম্যাটারে সেটেলমেন্টের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। প্রফেশনাল লাইফ রিলেটেড ম্যাটারে অনেকটাই অগ্রগতির জায়গা আমরা তৈরি হতে দেখব, that's for very sure. যারা এখনো পর্যন্ত সেইভাবে অগ্রগতি করতে পারেননি, পারবেন। তবে চাকরি পরিবর্তনের সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে, সেটিকে কোনোভাবে উপেক্ষা করা কিন্তু যাচ্ছে না। যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, চাকরি পরিবর্তন করতে চাইছেন, কোনো না কোনোভাবে চাকরি পরিবর্তন করে অন্য রকমের একটা সিদ্ধান্তে উপনীত হতে চাইছেন, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা লক্ষ্য করতে পারবো, that's for very sure.
চাকরি চেঞ্জ হবে, চাকরি পরিবর্তন হবে, নতুন অপরচুনিটিস পাবেন, নতুন সুযোগ পাবেন। যারা এখনো পর্যন্ত নিজেকে প্রকৃতভাবে সেটেল করতে পারেননি তারা কিন্তু নিশ্চিতভাবেই সেটেলমেন্টের দিকে নিজেকে ধীরে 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 নিয়ে যেতে পারবেন। এটার একটা হিউজ প্রবাবিলিটি বা হিউজ সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি। অনেকের মানসিক প্রেশার প্রচুর আফটার লে অফ, চাকরি চলে যাওয়ার পর, কারণ ফ্যামিলি থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন রকম বিষয়ে মেনটেন করাটা আপনার জন্য খুব কঠিন হচ্ছে। আপনি সত্যি কথা বলতে পারছেন না ম্যানেজমেন্ট করতে, এত অশান্তি, এত জটিলতা। একটু দেখুন না, একটু সময় দিন না। আমি বিশ্বাস করি জানেন তো, আপনার এই কারেন্ট পরিস্থিতি থেকে বেরোনোর মতো পর্যায়ক্রম আপনার তৈরি হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো পরিস্থিতি এখন খুব ভালো জায়গায় নেই, আপনিও চাইছেন একটু বেটারমেন্ট তৈরি করার জন্য। আলটিমেটলি কিন্তু সেই বেটারমেন্ট তৈরি হওয়ার মতো অবকাশ আমরা পেয়ে যাব। ব্যবসার গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। স্বনিয়ন্ত্রিত পেশা বা বিভিন্ন রকম বিষয়ে আমরা একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু এবার ধীরে ধীরে তৈরি হতে দেখব। যারা পেশা বা বৃত্তি নিয়ে অনেক রকম সমস্যায় আছেন, যারা পেশা বা বৃত্তি নিয়ে নানা রকম সমস্যার মধ্যে আছি, পেশা থেকে পজিটিভ কিছু ঘটছে না, পেশার জায়গাটাকে ঠিকঠাক করতে পারছেন না, বিশেষ করে স্বনিয়ন্ত্রিত। আপনি হয়তো আর্টিস্ট, আপনি হয়তো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, আপনি হয়তো অন্য কোনো একটা বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, সংযুক্ত রয়েছেন। আপনি মনে প্রাণে চাইছেন যাতে জায়গাগুলো পজিটিভ দিকে আসে। মনে প্রাণে আপনার বিশ্বাস একটা সময়ের পরে সেই পজিটিভিটিও আপনার আসবে। সময় লাগলেও বিষয়টা কিন্তু আপনার জন্য আলটিমেটলি ধনাত্মক হতে চলেছে। হয়তো টাইম কনজিউমিং হবে। আজকে আমি বললাম কালকে প্রবলেম সলভ হয়ে যাবে, বিষয়টা এতটা সহজ বা সরল নয়। তবে স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে আমরা দেখেছি কন্যার বহু জাতক জাতিকারা অ্যাটাচড। কেউ রয়েছেন মার্কেটিংয়ে, কেউ রয়েছেন বিভিন্ন রকম আর্টিস্টিক ম্যাটারের সাথে যুক্ত। তাহলে ওভারঅল একটা স্বনিয়ন্ত্রিত বিষয়ের সাথে আপনারা যারা কানেক্টেড আছেন, নিজেদেরকে কানেক্টেড রেখেছেন, চাইছেন বিষয়টা থেকে অন্য উল্লেখযোগ্য একটা জায়গা তৈরি করার জন্য, এখনো পর্যন্ত সেই উল্লেখযোগ্য জায়গা যারা তৈরি করতে পারেননি, একটা এক্সপেকটেশন ডেফিনেটলি আছে যে আজ হোক কাল হোক একটা উল্লেখযোগ্য জায়গা আপনার তৈরি হবে। আমিও মনে করি উল্লেখযোগ্য জায়গা আপনার তৈরি হবে, বাট টাইম কনজিউমিং হবে। দু হাজার পঁচিশের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা ডিসেম্বরে, সেটা হলো আপনার নতুন কর্মলাভ। দশমে বৃহস্পতির অবস্থান নতুনভাবে কর লাভের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে।
নতুন রকমভাবে কর্মজীবনে প্রোগ্রেসের ক্ষেত্রে আপনাকে এগিয়ে নিয়ে যায়। এবং আমি মনে করি যদি সময় নেন না ঠিকঠাকভাবে, আপনার পজিটিভিটির মাত্রাটা না আরও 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 বেশি বাড়বে। একটু হয়তো সময় দরকার কিছু কিছু ক্ষেত্রে, এখন যেভাবে চলছে এর থেকে হয়তো একটু বেশি প্রকৃত সময় আপনাকে দিতে হবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, সময় দেওয়ার মাধ্যমে যদি সমস্যার সমাধান হয় তাহলে তার থেকে নেগেটিভ বোধহয় আর কিছু হতে পারে না। সময় দেওয়ার মাধ্যমে যদি সত্যি পজিটিভ কোনো জায়গা আমরা তৈরি করতে পারি তাহলে তার থেকে নেগেটিভ আর কিছু হবে না। আমি মনে করি এই জায়গাটা একটু ইমপ্রুভমেন্টের দিকে আপনাদের নিয়ে যাবে। প্রকৃতভাবে একটু চেষ্টা করুন, আপনি দেখবেন আপনার এক্সপেকটেশন, আপনার আশা, আপনার ভরসা সব কিছুই কিন্তু ফুলফিলমেন্ট হয়। এডুকেশনাল জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে খারাপ নয়। অ্যাডমিশন রিলেটেড প্রবলেমটা অনেকটা সমাধান হওয়া যেতে পারে। যারা অ্যাডমিশন এখনও করাতে পারেননি, নিজেদের একটা জায়গায় এডুকেশনে সেটেল করতে পারেননি, নানা রকমের ups and down ups and down এই জায়গাগুলো বারবার তৈরি হওয়া যাচ্ছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপস অ্যান্ড ডাউনের জায়গা থেকে আপনি কিন্তু নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। হয়তো কিছু কিছু ক্ষেত্রে, যেটা আমি আবারও বলবো, একটু টাইম লাগ, আবারও বলবো হয়তো একটা সাময়িক চিন্তার জায়গা বা দুশ্চিন্তার জায়গা আসতে পারে, বাট লং টাইমে যদি আপনি পরিকল্পনা করেন আপনার প্রোগ্রেসে কোনো বাধা নেই। লং টাইমে যদি আপনি পরিকল্পনা করেন আপনার প্রোগ্রেসে কোনো সমস্যা হবে না। লং টাইমে যদি আপনি পরিকল্পনা করেন আপনি কিন্তু তরতর করে এগোতে পারবেন, কিন্তু লং টাইমে যদি পরিকল্পনা না করেন তাহলে কিন্তু বাধা থেকে পুরোপুরি বেরোনো যাবে না। কিছু অশান্তি আছে, সেগুলো থেকে বেরোতে হবে, কিছু সঠিক পরিকল্পনা করতে হবে। যত সঠিক পরিকল্পনা করব তত বেটার, যত বেঠিক পরিকল্পনা করব তত সমস্যা। তাহলে আমাদের কি করতে হবে? সঠিক একটা পরিকল্পনা করতে হবে, পরিকল্পনা করে এগোনোর চেষ্টা করতে হবে। আপনি দেখবেন তাতে আপনি সফলতা পাবেন, তাতে আপনি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করতে পারবেন। কিছু ইনলস প্রবলেম কন্যাকে যন্ত্রণা দেয়, আমি আগেও বলেছি কিছু কিছু ইনলস প্রবলেম থেকে বেরোনোর জন্য সব থেকে বেস্ট অপশন হচ্ছে নিজেকে অন্তত দূরে নিয়ে যাওয়া। সো আপনি যদি দেখেন যে কনস্ট্যান্টলি এত কিছুর পরেও আপনার ইনলস প্রবলেমটা পুরোপুরি মিনিমাইজ হচ্ছে না, বারবার আপনি চেষ্টা করেন ইনলস প্রবলেম থেকে বের করে নিয়ে আসার জন্য, কিন্তু বের করে নিয়ে আসতে পারছেন না, একটু সময় নিন না, দেখবেন ইনলস প্রবলেম থেকে সমাধানযোগ্য জায়গায় আসতে পারবেন। ব্যবসায় লাভ বৃদ্ধিপ্রাপ্ত হবে। কিছু কিছু গুরুত্বপূর্ণ ডিসিশন আপনার পার্টনারের হেল্পে নিন।
যদি পার্টনার থাকে এবং পার্টনারের ডিসিশন আপনি নিতে পারে, সেটা আপনার জন্য অনেকটা লাকি হবে বা অনেকটা পজিটিভ হবে বলে মনে করছি। একটা কথা মাথায় রাখবে, অনেক সময় দূরে যেতে হয় আমাদের। এই মাসে দূরযাত্রা আছে কর্মের প্রয়োজনে। তবে আপনার স্বাস্থ্যের দিকে আপনাকে একটু বেশি খেয়াল রাখতে হবে। অনেক ক্ষেত্রে আমরা বারবার দেখছি যে আপনি স্বাস্থ্য নিয়ে ভুগছেন, স্বাস্থ্যের ক্ষেত্রে প্রকৃত সময়টা দেওয়া হচ্ছে না। সুতরাং স্বাস্থ্যের জন্য, স্বাস্থ্যের পজিটিভিটির জন্য আপনাকে একটু হলেও চেষ্টা করতে হবে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। দীর্ঘদিনের কোনো পরিকল্পনা এ মাসে সার্থক হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব আপনার জীবনচক্রে আসবে এবং সেটাকে আপনি যদি অ্যাকসেপ্ট করেন কোনো সমস্যা নেই। ওভারঅল কন্যার দু হাজার পঁচিশে ডিসেম্বর খারাপ নয়, ইমপ্রুভমেন্ট আছে, নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে চলো। ভালো থাকুন, জয় শ্রী গণেশ।